হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. Promise করলে আমি চেষ্টা করি সেই প্রমিসটা রাখার, সচরাচর প্রমিস মিস হয়ে যাবে এটা কিন্তু হয় না। এক মাস আগে প্রমিস করেছিলাম যে শাপলা শালুকের ভিডিও তোমাদের জন্য আসবে, আর আজকে কোথায় আছি এতক্ষণ তো দেখে নিয়েছো। মানে জিয়াদা আজকাল যেসব কাণ্ড কারখানা করছে, মানে কি বলবো, মানে একটা কথা জিয়াদাকে ডিসক্রাইব করা যাচ্ছে না। একটা সময় জিয়াদাকে আমি পদ্ম সম্রাট বলেছিলাম, সেই পদ্ম সম্রাট থেকে শুরু করে নন্দিনীর রাজা থেকে শুরু করে তোমরা অলরেডি জিয়াদা অ্যামারিলিসে কি কাণ্ড কারখানা করেছে, মানে একদম শিল্প কলা যাকে বলে, সেসব কিন্তু করা শুরু করে দিয়েছে। তো সবকিছু জিয়াদা তার নিপুণ হাতে করছে, আর বাদ যাচ্ছে না শাপলা শালুক। তো আজকে শাপলা শালুক নিয়ে ডিটেল কথা হবে। আমি তোমাদের প্রমিস করেছিলাম যে জিয়াদা একদম তোমাদের হাতে কলমে একটা শালুক বসিয়ে দেখাবে, আর কি কি করলে শালুক সুন্দর হবে সেই সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা আমরা আজকে ভিডিওতে করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো জিয়াদা, এক মাস আগে লাস্ট ভিডিও হয়েছিল পদ্মের, আর সেই ভিডিওতে কিন্তু বলা হয়েছিল যে আজকে আমরা শালুক দেখব। তো আজকে সেই মতোই প্রিপারেশন তুমি একদম নিয়ে রেডি হয়ে আছে জিয়াদা। তো একটা শালুক বসাতে গেলে জিয়াদা কি কি করতে হয় ফার্স্টে?
একটা শালুক বলতে এইখানে যেটা দেখাবো তোমার হচ্ছে ভিউয়ার্সদের জন্য সুবিধার্থে, প্রথমে আমরা যে শালুক বসাবো সেই শালুকটা চয়ন করব, সেটা হার্ডি না ট্রপিক্যাল।
হুম হুম
তা আমি দুরকমই দেখিয়ে দেবো, হার্ডি ট্রপিক্যাল দুরকমই দেখিয়ে দেবো।
হুম
তা আমাদের বসাবার আগে আমাদের হচ্ছে সব সময় চেষ্টা করতে হবে শালুক যাতে স্প্রাউট করিয়ে নিই।
হুম
স্প্রাউট করানোটা অবশ্যই দরকার, একটু শিকড় বেরিয়ে যাবে, এ যাবে, সেই তার পরের পর্যায়ে গিয়ে বসালে। প্রথমেই আমি দেখিয়ে নিই, এইখানে দু রকম শালুক দেখাবো। এটা হচ্ছে একটা হার্ডি শালুক, এই যে হার্ডির হচ্ছে এরকম কন্দ হয় আর অনেক এই গ্যাস ছাড়বে।
হুম
দেখো আমরা কিন্তু এটাকে শিকড় ছাড়িয়ে নিয়েছি। এটা একটা হার্ডি, হার্ডিটা দেখো এই যে লম্বা কন্দ, এরম লম্বা কন্দ হবে, এই যে এরম লম্বা কন্দ আরো বড় হয়, এটা কেটে ছোট করা তাই, আর অনেক ব্রাঞ্চ এইসব ছাড়বে।
হুম হুম হুম
এটা হচ্ছে হার্ডি।
হুম
আর এই ট্রপিক্যালটা হচ্ছে এরকম গোল আলু হবে, এই যে এই এরও শিকড় এই সবে ছাড়তে শুরু করেছে।
আচ্ছা। হুম
তা আমরা আজকে এই দুটোকেই দিয়েই করব। ট্রপিক্যাল বসাতে হলে ডাইরেক্ট এরকম গামলায় আমরা বসাতে পারি, এই যে গামলা আছে, আর নতুবা পট ট্রপিক্যালের জন্য বেশি বড় পাত্র দরকার হয় না, আমরা পট ইন পটও করতে পারি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর হাঁড়ির ক্ষেত্রে ডাইরেক্ট এরকম বড় গামলার দরকার হয়, তা আমরা তার জন্য এরকম একটা ছোট গামলা নিয়েছি, এই যে 30 টাকার গামলা, তাতে এইরকম অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট আমরা দিয়ে দিয়েছি।
হুম হুম।
এটা হাফ ইঞ্চিও হবে না, এতটা।
এটা কিন্তু, আর এটা কিন্তু জিয়াদা নিজের বানানো ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ, আমি সব সময় চেষ্টা করি আমার নিজের হাতে জিনিস তৈরি করা জিনিসই বেশি ইউজ করতে।
হুম।
একেবারে নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি আমি, একদম নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি।
হ্যাঁ,
এইটা
লাস্ট ভিডিওতে জিয়াদা যেরকম বলেছিল, ঠিক আছে, সেই রকমই।
এই যে দেখো একদম ডলা, এই সেই নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি।
হ্যাঁ। হুম
আর এইখানে আমি এই যে যেটা, এইটা হচ্ছে পটিন পটের জন্য, নিচে ভার্মি কম্পোস্ট, উপরে মাটি দিলাম।
হুম হুম
ভিডিওটা যাতে লং না হয় একই সাথে দেখানোর জন্যই পাশের গামলায় আমি এইখানে হচ্ছে হাঁড়ির জন্য, হাঁড়ি শাপলাটার জন্য কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এই যে এটাও হাফ ইঞ্চির মধ্যে, এই যে হাফ ইঞ্চি 1 ইঞ্চির মধ্যে আমরা রাখবো।
হুম।
এর মধ্যেও আমরা ডাইরেক্ট গার্ডেন সয়েল দিয়ে দেবো।
জিয়াদা যতক্ষণ মাটি দিচ্ছি আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, আমরা কিন্তু ডাইরেক্ট বসাচ্ছি হাডি একদম গামলার মধ্যে, আর ট্রপিক্যালটা কিন্তু পট ইন পট করছি, ঠিক আছে? এটা কিন্তু মাথায় তোমরা কিন্তু রেখো। এবার দেখো দুটো কিন্তু মাটি ভরা হয়ে গেছে।
এইবারে পদ্ম আর শাপলার মধ্যে পার্থক্যটা এদিকে এসো অনির্বাণ, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ। হুম
আমরা যদি পদ্ম বসাতাম মাটিটা এত কম দিতাম না, আরো এই যে পুরনো পদ্ম বসানো ছিল দেখো এই উপরে দাগ আছে, অন্তত 50% ভরতাম।
হুম হুম
যেহেতু শাপলার ক্ষেত্রে একটু হাইট বেশি লাগে, ওর জন্য মাটিটা একটু কম দিয়েছি।
হুম হুম
জলের জন্য দেখো জায়গাটা 6 ইঞ্চি 7 ইঞ্চি ক্লিয়ার ছেড়েছি।
হুম
যেহেতু আমরা পট ইন পট করবো, এই যে 30 টাকার গামলা নিয়ে এরকম একটা গামলার মধ্যে আমরা এটাকে রাখলাম।
হুম
এইবারে হচ্ছে এই যে ট্রপিক্যাল ভ্যারাইটিটা আমরা নিয়েছি, ট্রপিক্যাল ভ্যারাইটিটা কিন্তু আমরা এরকম গামলার একেবারেই মিডিলে বসিয়ে দেব।
হুম হুম।
দিয়ে এইভাবে একটা গর্ত করে বসিয়ে চারিদিক থেকে এ করব। এরপরে আমরা এটাকে জল দিয়ে ওভারফ্লো করব, সেটাও এই ভিডিওতে দেখাবো।
আচ্ছা।
আর হার্ডির ক্ষেত্রে একটু অন্য, এইখানে দেখো যেহেতু এটা হার্ডি, ওই জন্য হার্ডি বলেই কিন্তু এর অডেল ব্রাঞ্চ ছাড়ে।
হুম হুম।
এইখান থেকে আমি একটা ব্রাঞ্চ খুলেই দেখাচ্ছি, এই দেখো হার্ডির ক্ষেত্রে কিন্তু এরকম প্রচুর ব্রাঞ্চ ছাড়বে। এই যে এটা বসালেও হবে।
এটা বসালে হবে? আচ্ছা।
এই যে আমি আরো ছাড়িয়েই দেখাচ্ছি যে এগুলো হচ্ছে হার্ডি, হার্ডি এইরকম পরপর ব্রাঞ্চ ছাড়বে, ট্রপিক্যাল কিন্তু ব্রাঞ্চ ছাড়ে না। এখানে দেখো অঢেল ব্রাঞ্চ আছে। আর হার্ডির ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে ট্রপিক্যালের মতো মিডিলে বসাবো না, হার্ডি সবসময় পদ্মের মতো এরকম সাইডেই বসাবো।
হুম। সাইডে।
একটু আমরা ক্যানেলটা করে নিলাম, কারণ এই শিকড়গুলো কচি, যেহেতু স্প্রাউট করানো, আমরা এইভাবে শিকড়গুলোকে চাপা দেব, এ লেগে যাবে। এগুলোও খুলেছি আমি, এটার মধ্যেই বসিয়ে দেব।
আলাদা করে আর গামলা করছি না। হাঁড়ির ক্ষেত্রে কিন্তু আমরা ডাইরেক্ট বসাবার চেষ্টাটাই করব, তাহলে ফুলের সংখ্যা, ফুল অনেক বেশি ভালো আমরা পাবো। শিকড়গুলো কিন্তু অবশ্যই মাটির নিচে আমরা চাপা দেব। ওই খুলেছিলাম যেটা, সেটাও বসিয়ে দিলাম, এদিক থেকেও এটা বসিয়ে দেব।
কতটা সহজ,
একেবারেই সহজ, ইজি জিনিস। এবারে আমরা এইটাকে জল দিয়ে ভরবো।
হুম হুম একদম।
আমি জলের পাইপটা নিয়ে আসি,
আর এদিকে তোমাদের দেখাবো একটু পর আরো ভালো করে। দেখো অলরেডি মানে সবাই পদ্ম বসাচ্ছে, আর জিয়াদার গাছে কিন্তু পদ্ম ফুটতে শুরু করে দিয়েছে। তার এক ঝলক তোমাদের দেখাচ্ছি, একটু পরে কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে জিয়াদা পাইপ দিয়ে দিয়েছে, পাইপ দিয়ে জলটা ছাড়বে।
এবার জলটা ছাড়ছি।
আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে পদ্ম করো, শালুক করো, শাপলা করো, যাই করো, আসল মেন ফান্ডা হচ্ছে কিন্তু সানলাইট। এই পদ্ম শালুক কখনোই কিন্তু ওই আধ ঘন্টা আলো আসছে, 45 মিনিট আলো আসছে, ওরকম করলে হবে না। এইরকম পুরো ডাইরেক্ট সানলাইট পড়বে, যত বেশি সানলাইট, তাই তো জিয়াদা?
মাঠটা একবার দেখিয়ে দাও, এই যে ল্যানের চারিদিকে বসানো।
হ্যাঁ, যত বেশি সানলাইট, মানে মাঠটা তোমরা দেখো পুরো সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এখানে সানলাইট পড়ে। তো এইরকম সানলাইট যদি তোমাদের বাগানে আসে, তোমাদের গাছও কিন্তু সেরকমই হবে। দেখো কল খোলা হয়ে গেছে।
এবারে এই আমরা জল ছেড়ে দিচ্ছি, জল দিয়ে এটাকে পুরো ওভারফ্লো করে দেব।
হুম
এটাকেও জল দিয়ে পুরো ওভারফ্লো করে দেব, একবার ওভারফ্লো করে দেব। এই নয় যে ওই পাতা নিচে ডুবে যাচ্ছে, পাতা ঠিক উপরে চলে আসবে। এর আর করণীয় কিচ্ছুটা নেই।
আচ্ছা
এই যে বসিয়ে দিলাম, নিচে যে ভার্মি কম্পোস্ট দিয়েছি, এখন ওই কম্পোস্ট খেয়েই কিন্তু এ বড় হবে।
আচ্ছা, হুম
শাপলা কিন্তু পদ্মের মতো অত খাবার খায় না। অনির্বাণের আগের ভিডিওগুলোতেও আমরা বলেছি, আমরা সিজন শেষ হওয়া অবধি 4বার হচ্ছে শাপলাতে খাবার দেব।
হুম, মানে মাসে একবার।
মাসে একবার বা আরো একটু বেশি টাইম ধরেও দিলেও কোনো অসুবিধে নেই। কারণ পদ্মের মতো শাপলা, পদ্ম যেরকম আমরা 7 দিন থেকে 10 দিনে খাবার দিই, শাপলাতে এত ঘন ঘন যদি খাবার দিই, দেখবো উপরের গাছটা খুব ভালো আছে, পাতা ভালো আছে, হঠাৎ করে দেখবো যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, পচতে শুরু করে দিয়েছে।
হুম
মেন হচ্ছে নিচের থেকে অত্যাধিক খাবার শাপলা নেবে না পদ্মের মতো, তাহলেই কিন্তু শাপলার শিকড় পচবে। সেইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। শাপলাতে একটু খাবারটা অল্প দেব, আর পদ্ম হচ্ছে আমরা খাবার বেশি দেবো।
হুম,
পদ্মের সাথে শাপলা গুলিয়ে দিলে হবে না। অনেকে ভাবে
শাপলা তো জিয়াদা একই খাবার পদ্মের মতো,
একই খাবার, কিন্তু এইবারে মনে করো পদ্ম যেটা হচ্ছে মাসে 4বার খাবার খাচ্ছে, শাপলা 1 থেকে 1.5 মাসে একবার খাবার খাবে।
ফ্রিকোয়েন্সিটা কম। হ্যাঁ,
মানে ভেবে দেখো, পদ্ম যেখানে 6বার খাবার খাচ্ছে, এ সেখানে একবার খাবার খাবে।
হুম হুম,
অনেক কম। শাপলা খাবার অনেক কম চায়।
দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের গামলা ভর্তি হয়ে গেছে।
গামলাও ভরা হয়ে গেল, এটাও করা হয়ে গেল। এইবারে ওভারফ্লো, যেটা আমি কেন সর্বত্র বলি যে ওভারফ্লোর কারণটাও আমি এখন দেখাবো। এই যে দেখো, আমরা যে গার্ডেন সয়েল নিয়েছি, এই মাটির মধ্যে এরকম ছোট ছোট ঘাস, এই যে গাঁজা, এগুলো থাকে, একেবারে যাতে আমাদের নিট অ্যান্ড ক্লিন জল থাকে, সেই কারণেই আমরা একটু ওভারফ্লো করে দেব।
হুম হুম হুম
ট্যাঙ্কে একটু, হ্যাঁ ট্যাঙ্কে একটু জল কম আছে বলে একটু সময় লেগে গেল গামলাটা ভরতে, নইলে এতক্ষণ ভরে যেত।
ময়লাটা যাতে বেরিয়ে যায়।
এইভাবে আমরা ওভারফ্লো করে দেব, দিলে কিন্তু আমাদের যা ময়লা ছিল সব বেরিয়ে চলে গেল।
হুম
এইভাবে আমরা পাশের গামলাটাও ভরতে দিয়ে দিলাম। তা ওইটা আর এর মধ্যে ভিডিওতে একই জিনিস দেখিয়ে লাভ নেই।
একদম। হ্যাঁ, আর এদিকে জিয়াদার অন্যান্য গামলায় ফুল ফোটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
হুম
এবারে অনির্বাণ চাইলে ওদিকে শাপলাগুলো এই একই ভিডিওর মধ্যে, হ্যাঁ
একদম একদম এসি যখন একদম দেখাবো না, এটা হতেই পারে না। আর এক একটা ফুল তো এক এক রকম সুবাস বেরোচ্ছে।
হ্যাঁ,
আর তোমরা তো নেই, দুঃখের সাথে কি বলবো, তোমরা শুনতে পাচ্ছ না, ঠিক আছে। আর অনেকের ইচ্ছা আছে জিয়াদার এই বাগান একবার যদি সচক্ষে দেখার, এবার ইচ্ছা আছে জিয়াদার বাগানে তোমাদের সবাইকে ইনভাইট করবো, তোমরা যাতে এসে দেখতে পাও। ভালো ফুল ফুটুক তারপর হবে, ঠিক আছে। আর অবশ্যই দিনের বেলা আসতে হবে, বিকেল আসলে কিন্তু সব কিচ্ছু দেখতে হবে না। তো একটু হ্যাঁ
তবে আমি অনির্বাণকে একটা চয়েস দিতে পারি।
হ্যাঁ
অনির্বাণের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা এ আছে, ও বহুদিন ধরে বলে জিয়াদা আমরা সবাই মিলে একদিন একটা বসে আড্ডা টাইপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করব। তা চাইলেই অনির্বাণের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা এ আছে, তারা যদি চায় এইখানে এই বাগানেই সকালের দিকটাতে, রোদ হলে অনেক রোদ হয়ে গেলে তো আর সেই আড্ডা বা এটা করতে পারবে না।
একদম। হুম হুম একদম
তা আমি অনির্বাণকে অপশান দিয়েই রাখলাম, ও চাইলে এই গার্ডেনে সেই আড্ডাটা করতে পারে।
একদম মানে একদম সুবর্ণ সুযোগ, ঠিক আছে, ডেফিনেটলি।
আমি যেটা অন্য কাউকে বলি না যে সবাই মিলে চলে এসো একদিন আড্ডা হবে, সেটা অনির্বাণের ক্ষেত্রে আমি বলে দিলাম।
জিয়াদা, না না আমি মানে বলতে পারি জিয়াদা আমার জন্য যে জিনিসগুলো করে, ঠিক আছে, এগুলো অনেকের জন্য মানে ভাবেও না, ঠিক আছে। এটা আমি খুবই ফরচুনেট জিয়াদার কাছে, যে অনির্বাণের জন্য জিয়াদা এতটা ভাবে। একদম ডেফিনেটলি একটা সময় করে আমরা নিশ্চয়ই মিলিত হব।
এগুলো দেখিনি সবই।
হ্যাঁ মিলিত হব। আর একটুখানি ফুল টুল ফুটুক, জিয়াদা বলবেন অত আরো বেশি ফুল ফুটলে। আর এই ফুলটা যা সেন্ট, মানে কি বলবো, মানে পারফিউম ফেল করে যাবে, এত সুন্দর গন্ধ হচ্ছে। দেখো এখন যেখানে সবাই পদ্ম বসাচ্ছে, জিয়াদার কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। দেখো
এইখানের গুলো পরপর তুমি দেখাতে পারো যে এইখানে অলরেডি কত করে ফুটছে।
দেখো দেখাতে দেখাতে জিয়াদা একটুখানি তুমি তাও আরেকবার রিপিট করে দাও কি খাবার দিতে হবে?
এই যে রোদের জন্য একটু ডিসকালার। আমাদের এখন যাদের নতুন গাছ সবে পাতা ছাড়ছে বা এরকম কলি আসছে, তাদের গাছ এত গ্রোথ হয়নি।
হুম
আমার তো এই যে এখানে কত কত ফুল ফুটে শুকিয়েও গেছে, তবু পাপড়িও ধরেনি, এখানে ফুটছে আমরা দেখতেই পাচ্ছি।
হুম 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 হুম
এখানে কোনো স্ট্যান্ড লিপ নেই, এই যে কোনো স্ট্যান্ড লিপ নেই, এতেও কলি আসছে।
হুম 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 হুম
তা আমরা হচ্ছে এইরকম এই কন্ডিশনে, আমাদের তো স্ট্যান্ড লিপ নেই, কলি আসছে, অনেকে এখন কোশ্চেন করছে।
হুম
আমি সবসময় যেটা বলি যে হচ্ছে গাছে দুটো, অন্তত দুটো বা তিনটে স্ট্যান্ড লিপ আসার পরে গাছে খাবার দেওয়া, নতুবা মাটিতে যে খাবার আছে সেই খাবারেই কিন্তু এই গাছ এ করবে, সেটা আমি সর্বত্রই বলি। কিন্তু এই কন্ডিশনে এই যে এরকম এখনো স্ট্যান্ড লিপ হয়নি, অথচ কলি আসছে, খুবই কলি আসছে, এই দেখো কলি আসছে।
হুম হুম
সেই কলি আসাতে আমরা এখন এনপিকে দিলে এই গাছটা নাও নিতে পারে, তার ফলে গাছটা ড্যামেজ হতে পারে।
হুম
এখানে দেখো এই যে গাছে নিউট্রিশিয়ান্স চাইছে, অথচ স্ট্যান্ডলিপ নেই বলে খাবার দিইনি, এই যে দুটো কলি খারাপ হয়েছে, এইখানেও কলি বেরোচ্ছে, এই সবে একটা আসছে।
হুম হুম হুম
এই কন্ডিশনে গাছটাকে বেশি গ্রোথ করে নেওয়ার জন্য, এই যেরকম এই গাছগুলো গ্রোথ করে নিয়েছি আমরা, কিন্তু সেক্ষেত্রে আমার এইখানে দেখো প্রচুর মাছ আছে জলে।
হুম
অনেকের প্রশ্ন যে এই জলের মধ্যে কিছু দিলে মাছ হয়তো মারা যাবে বা কিছু। আমি বলবো আমরা যদি হার্বাল কিছু ইউজ করি কোনোদিনও আমাদের মাছ মরবে না।
হুম হুম
আমি এই যে গাছ যেগুলো এত ডেভেলপ গাছ দেখছো, এখনো এতে এনপিকে ইউজ করিনি, অথচ এত ভালো ফুল ফুটে গেছে।
হুম হুম
তার কারণই হচ্ছে একটা, আমি এই গাছটাকে দ্রুত ডেভেলপ করার জন্য আমি কিন্তু যাতে বেশি শিকড় গজায় হিউমিক অ্যাসিড আমরা ইউজ করব।
হুম হুম
এই টাইপের হার্বাল যার কাছে যে প্রোডাক্টেরই, আমি এটা আমার কাছে আছে বলে এটাই দেখালাম তোমাদের।
হিউমিক আছে।
হ্যাঁ, লিকুইড হিউমিক অ্যাসিড হতে হবে।
আচ্ছা, যদি কারোর কাছে গুঁড়ো থাকে
গুঁড়ো থাকে সেটা জলে গুলে নেবে, এবার পরিমাণটা সে কি বুঝতে পারবে?
তাহলে সেটা জলের সাথে গুলিয়ে দিতে হবে। আচ্ছা,
লিকুইড হলে আমরা এইরকম যে গামলা, এই গামলার জন্য আমরা 10 ফোঁটা 10 ফোঁটা দেব।
হুম, 10 ফোঁটা।
আর যদি আমাদের কাছে লিকুইড ছোট গামলা থাকে, লিকুইড বলছি ছোট 100 টাকার গামলা, সেক্ষেত্রে আমরা 6 ফোঁটার বেশি কিন্তু দেব না।
হুম, ছোট মামলা। হুম, দেবো না। দেখো ডপার দিয়ে জিয়াদা বার করছে।
আমরা এইরকম একটা ডফার নেব, এগুলো 50 পয়সা 1 টাকা দাম হবে।
দেখো। হুম
তা আমরা এই গাছটা যাতে এই কুঁড়ি খুব শিগগিরই এক সপ্তাহে এরকম স্ট্যান্ডলি উঠে যায়, সেটা কুঁড়িগুলো না নষ্ট হয়, আমরা কিন্তু ওই দেখো এখানে দেখো এইসব মাছ ঘুরছে, কিন্তু আমরা এইরকম বড় জায়গা হলে ডাইরেক্ট এরকম 10 ফোঁটা দিয়ে দেবো।
হুম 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 দেখো,
এরকম বিভিন্ন দিক থেকে 10 ফোঁটা মতো আমরা দেব।
হুম
দিলে কি হবে, এই গাছটার এই কলিগুলো আর নষ্ট হবে না। এই দেখো, এইটা আমি 4 থেকে 5 দিন আগে ওই রকমই ছিল, এইটা দিন পাঁচেক আগে এই ছিল।
হুম হুম হুম।
এইবারে এইখানটা দেখো, এই যে দেখো পাতাগুলো এরকম ছিল 5 দিন আগে, এইটাতে 10 ড্রপ দেওয়াতে দেখো একটা স্ট্যান্ড লিপ, দুটো, তিনটে। শুধু স্ট্যান্ড লিপ নয়, এইখানে দেখো স্ট্যান্ড লিপ ছাড়া কুড়ি।
আবার 20।
এইবারে দেখো এই যে
হুম হুম। এটাতে ওটাতেও।
এটাতেও এই হিউমিক দেওয়াতে তোমার দ্রুত গতিতে, হিউমিক অ্যাসিডের কাজ কি, গাছের শিকড় বৃদ্ধি, খুব বেশি শিকড় বৃদ্ধি।
হুম হুম হুম
তার যত বেশি শিকড় বৃদ্ধি হবে গাছটা তত বেশি না ডেভেলপ হবে। তা আমরা কি অনেকে ভুল করে যে গাছ অনেক বেশি গ্রোথ হয়ে গেল, তারপরেও দেখবে প্রায় হিউমিক অ্যাসিড, সিউইড, ইয়ার দানা এইসব দেখবে এনপিকের সাথে মিক্সড করে করে দেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদেরকে বলবো তোমাদের খাবারটাই শুধু ওয়েস্ট হচ্ছে। তুমি যখনই এনপিকে ইউজ করছো, একটা কেমিক্যালের সাথে হার্বাল রিয়াকশন হয়ে সেইটা কিন্তু আর তোমার ওই হার্বালের গুণাগুণটা সে কাজ করে না, কোনো কাজে লাগে না।
কোনো কাজে লাগবে না।
শুধু কেমিক্যালটাই, এনপিকেটাই ওর খাবারটা সাপ্লিমেন্ট যাচ্ছে, কিন্তু বাকিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কেমিক্যাল দিলে তার 15 দিন, অন্তত 15 দিন, 15 দিনের মধ্যে তুমি হার্বাল ইউজ করতে পারো না, তাহলে সেই হার্বালের গুণাগুণটা থাকবে না, কেমিক্যালের গুণাগুণটা থাকবে। তা আমরা চেষ্টা করব গাছ যখন এরকম ডেভেলপ হয়ে যাবে, এরকম ডেভেলপ হয়ে যাবে, তখন আমরা আর এই কোনো রকম হিউমিক বা আমাদের তো উদ্দেশ্য ছিল এই হিউমিক বা সিউইড বা জিয়ার দানা এসব দিয়ে গাছের শিকড় করা।
হুম
যেহেতু আমাদের গাছ এরকম গ্রোথ হয়ে গেছে, শিকড় হয়ে গেছে, এবারে আমরা প্রতি 7 থেকে 10 দিনে এনপিকে নেব, নিয়ে ওই ছোট পেপার কেটে পান মোড়ে যেরকম পুড়িয়া করে আমরা কিন্তু পাকে এরকম মিডিলে পুঁতবো।
হুম। এবার আমরা ওই খাবার দেবো। হুম হুম। বুঝে দেবো।
যেহেতু সাইডে পদ্ম রানার গোড়ে, দেখো এইখানেও আমি তোমাকে দেখাতে বলবো, এইখানে বা এইখানে এই যে কলিগুলো বেরোচ্ছে কোনোটা কিন্তু মিডিল থেকে বেরোচ্ছে না, সব কিন্তু এরকম সাইড ঘুরছে।
হুম হুম। একদম।
এটা হচ্ছে পদ্মের নেচার।
হুম হুম।
তা সাইডে রানার থাকে, আমরা সাইডে খাবার দিলে সেই রানারটা খারাপ হতে পারে, সেক্ষেত্রে আমরা মিডিলে খাবারটা দেব।
একদম। হুম।
প্রথম দিকটাতে এরকম বড় হলে একটা দেব খাবার। গাছ যত বেশি ডেভেলপ হবে তখন কিন্তু একটাতে খাবার হবে না, তখন দুটো পুড়িয়া এই ওই দিক এরকম মিডিলে এখানে একটা এখানে একটা আমাকে দিতে হবে, যাতে গাছটা খুব ভালো গ্রোথ হয় বা তার পুষ্টিটা থাকে।
সেরকম বুঝে খাবার বাড়বে। হুম হুম।
হুম
তা আমরা হচ্ছে ওই এইগুলো থাকবে। আমরা আশা করি যে খাবার যেভাবে দেওয়ার জন্য বললাম, সবাই অনির্বাণের যত সাবস্ক্রাইবার আছে তারা যদি এইভাবে খাবার দিতে থাকে তাহলে কিন্তু তোমাদের গাছ অনেক ডেভেলপ করবে। আরও একটা জিনিস আমি যেটা এখানে দেখিয়ে দেবো, ও ক্যামেরায় দেখাতে পাচ্ছি কিনা, এই যে পাতায় দেখো প্রজাপতি, এই ফুল ফুটেছে বলেই কিন্তু আকর্ষণ হয়ে এইসব পাতায় ডিম পেড়েছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে ছোট ছোট পোকা, অনেকে বলে এগুলো ওষুধ দেবে, কিন্তু এখন পাতা শক্ত হয়নি, নরম আছে।
হুম হুম
এই কন্ডিশনে ওষুধ দিলে কিন্তু তোমার পাতা মোম কঠিন নষ্ট হয়ে যাবে আর গাছটাও খারাপ হতে পারে।
হুম
আমরা করব এইটা কোনো ব্যাপার না, এরকম হাত দিয়ে শুধু এই পোকাটা এইভাবে মেরে দেবো। কারণ এইটা আমি কেন দেখালাম, এইটা হচ্ছে অনির্বাণের অনেকেই প্রশ্ন করবে এরপরে,
হুম হুম, ও অলরেডি করা শুরু করে দিয়েছে।
সেই কন্ডিশনে এইটা পোকাগুলো তোমরা এভাবে মেরে দিতে পারো।
একদম একদম। তা বন্ধুরা তোমরা বুঝলে কিভাবে।
আশা করি বলে দিলাম, আর এর বাইরে খাবার কিছু দেওয়ার নেই।
হুম হ্যাঁ।
আর আরেকটা যেটা বিভিন্ন ইউটিউবে এখন আমি দেখতে পাচ্ছি, মানে তাদেরকে আমি মানে খারাপ বলবো না, কিন্তু একটু বেশি পাকা লোক হলে যা হয়, আমি এটা আমার বলা ভিডিওতে উচিত নয়, তাও বলবো বেশি পাকা লোক হলে যা হয়।
হুম হ্যাঁ।
আমরা সাধারণত দেখে এসেছি খাল বিল বড় জলা জায়গায় হচ্ছে পদ্ম ফোটে, সেখানে গিয়ে কে খোল দিয়ে আসে।
হুম হুম
এখন দেখছি ট্র্যাডিশনাল ভাবে খোল দিয়ে এ করছে। তা সেই ইউটিউব ভিডিও দেখে যারা যারা হচ্ছে দিয়েছে, এখন তারাই হচ্ছে সে তাদের গাছ সমস্যা নিয়ে এখন দৌড়ে আসছে আমার কাছে যে এরকম হচ্ছে কি, খোল দিয়ে করার ফলে মানে ভুঁড়ি ভুঁড়ি পোকা জন্মাচ্ছে।
তুমি তো অনেকবার বারণ করেছো।
মানে পোকা মানে কি, সেই মাছের মতো উপরে কিলবিল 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 করছে পোকা।
হুম হুম
আমি এই কয়েকজনের রিলসে বা এতেও আমি দেখেছি যে তারা ভিডিও করে যে বলছে খোল দিয়ে করেছিলাম এরকম পোকা হয়ে গেছে, এবারে কি করণীয়, করণীয় আর কি তার এখন তার জন্য বলবো যে ইউটিউব দেখে ওই খোল দিয়ে করেছে তার করণীয় একটাই আছে, যদি 100 টাকার পলিথিনের গামলা হয় কাত করে সব শুধু জলটা ফেলে দাও, দিয়ে ওই কাত করে রেখেই একটু পাইপ দিয়ে উপরের পোর্শন মাটিটা ধুয়ে দাও, পোকাগুলো বেরিয়ে যাবে।
হুম হুম
তারপর আবার নতুন জল দিয়ে ফের একবার ভরে দাও, পারলে যদি আবার দু চারটে পোকা দেখা যায় আর একবার পরের দিনে সাইড করে ফেলে দাও, তাহলে গিয়ে তোমার গামলায় আর পোকাটা থাকবে না।
হুম
মানে খোল দিয়ে করেছো, পোকা হয়েছে, তার যারা বলছে এটা কি করণীয় তাদের জন্য বলবো এরকম দুদিন তিন দিন তোমাকে ফের কাটতে হবে ওই পোকাগুলো ওইভাবে ফেলার।
একদম।
যদি ছাঁকনি দিয়ে ছাঁকতে যাও ওই মাটির মধ্যে পোকা ঢুকে যাবে, কিন্তু তোমার হচ্ছে কাজের কাজ কিচ্ছু হবে না।
হুম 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 কাজের কাজ কিছু হবে।
সেক্ষেত্রে কিন্তু ওই বুঝতে দিলে হবে না পোকাদেরকে তুমি এ করছো। সোজা গামলাটা, পলিথিনের গামলা যদি হয় এরকম ধরো আর এরকম কাত করে ঝপ করে জলটা কাত করে ফেলে দাও, যাতে ওই জলের সাথেই পোকাগুলো বেরিয়ে চলে যায়।
ও একদম।
আশা করি আমি বুঝিয়ে দিলাম।
হুম
এইটা আমি এইভাবে বুঝিয়ে পারছি না। যদি তোমরা দেখতে চাও আমি সেই রিলস ভিডিও অনির্বাণকে শেয়ার করে দেবো, চাইলে অনির্বাণের ওই ফেসবুক বা এতে একবার সেই ভিডিও দিয়ে দেবে যে কি হারে পোকা, তোমরা দেখলে বুঝতে পারবে। খোল দিয়ে সেই যে ব্যক্তি রিলস শেয়ার করেছে সেও মুখে বলেছে আমি খোল দিয়ে করে আমার এই অবস্থা হয়েছে, এখন কি করণীয়।
এবার আমি মনে করি আমি সবসময় একজনকে ফলো করি, আর একজন ফলো করেই আমার গাছ কিন্তু ভালো হয়। এটা আমি যেটা সবসময় বলি, 10 জনের কাজ করার প্রসেস দেখলেই কিন্তু গন্ডগোল হবে। যদি আমি বলছি জিয়াদার ভিডিও প্রথম থেকে তোমরা ফলো করো, আর কারোর কিছু দেখার কোনো প্রয়োজন পড়বে না। যদি আমি এটা বলতে পারি না, তোমাদের ব্যক্তিগত চয়েস, তোমরা কার ভিডিও দেখবে, কাকে ফলো করবে, কিন্তু হ্যাঁ, কিন্তু একজনকে ফলো করলে গাছ ভালো হবেই।
একেবারেই এটা বলা, হ্যাঁ হ্যাঁ একদম একদম বলাটা ঠিক হবে না। তোমরা যারই ভিডিও করো না কেন আর এ করো, সবসময় মাথায় একটা জিনিস আমাদেরকে রাখতে হবে, সর্ষের মুড়ির মতো পোকা ওর মধ্যে জন্মে যায় কি যায় কিনা।
হুম হ্যাঁ
যদি কেউ 7 দিন 8 দিন খোল ভিজিয়ে থাকে তারা দেখবে। তা মাটির সাথে যখন খোলটা ভেজাচ্ছি, ওই তো ইউটিউব ভিডিওগুলো আমি দেখেছি, তারা 1 কেজি খোল ভেজাচ্ছে, সেখান থেকে 250 গ্রাম সেই খোল নিয়ে মাটির সাথে ভালো করে মিক্সিং করে ওয়েস্ট করে দিচ্ছে।
হুম
তা সেই গামলাটায় পোকা হবে না তো কি এমনি প্লেন মাটির গামলায় পোকা হবে? আশা করি আমার যা বলার বলে দিলাম।
<laughs> একদম
আমি এটা কাউকে অসম্মান করা বা অপমান করার উদ্দেশ্যে বললাম না, এটা আমি বলেছি কারণ যাতে সঠিক গাইডেন্সটা সে পায় আর সে তার গাছটা ভালো করতে পারে।
তোমাদের জিনিসগুলো আসছে তাই। হ্যাঁ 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 হ্যাঁ
ওই পোকার ক্ষেত্রে কি হবে, মাটির মধ্যে যদি ওই পোকাগুলো যায় না, তখন দেখবে ওই যত বড় হবে পোকাগুলো তার কলিগুলোর ভেতরে গিয়ে নাড়া দেবে, টিউবারে নাড়া দেবে, তার ফলে কিন্তু টিউবারটাও নষ্ট হতে পারে।
একদম হুম হুম একদম। তো বন্ধুরা, জিয়াদার কথাগুলো নিশ্চয়ই তোমরা মন দিয়ে শুনেছো। এরপরে যদি তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর আজকে আমরা শালুক নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, বাদ গেল না পদ্ম। এরকম ভাবে জিয়াদার আমার ভিডিও চলতে থাকবে, আবার কোনো না কোনো ভিডিওতে একসাথে দুজনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সবুজে থেকো। কালকে ঠিক সকাল 11টা দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো।
গাছ বসা।
ততক্ষণের জন্য বাই বাই।